ভাইয়েরা, আমি আজকে যারা এই গণহত্যাকারী স্বৈরাচার খুনি হাসিনার পতন আন্দোলনে যারা এই দেশে আবু সাইদ সহ যারা আহত হয়েছে, শহীদ হয়েছে, সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে একটি সংক্ষিপ্ত মুনাজাত করতে দোয়া করছি। আর সবাই হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ইয়া রাব্বুল আলামিন, মুনাজাতের হাদিয়াটুকু দু জাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক মুনাজাতের হাদিয়াটুকু পৌঁছে দেন। আয় আল্লাহ, তামাম পৃথিবীর সমস্ত আউলিয়া কেরামদের রুহানির খাস সাহায্য আমাদের সবাইকে নসিব করে দেন। আল্লাহ, মুনাজাতের খাতিরে আল্লাহ প্রত্যেককে আপনার প্রিয় বান্দা হিসাবে কবুল করেন। আল্লাহ আপনার হাবিবের খাঁটি উম্মত হিসাবে কবুল করেন। আমাদের মাঝে প্রধান অতিথি শামসুজ্জামান দুদু সাহেব, আল্লাহ বিশেষ অতিথি আল্লাহ রহমতুল্লাহ ভাই এবং ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের সুযোগ্য সন্তান আল্লাহ ডক্টর মারুফ হোসেন সাহেব সহ এখানে আল্লাহ এ কে এম আজিজুর রহমান সহ আল্লাহ যারা আছেন, আয় আল্লাহ, আয় রাব্বুল আলামিন রুহুল রুহুল আমিন আকন্দ সহ প্রত্যেককে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করলেন। ইয়া আল্লাহ, নাগরিক দলকে আপনি কবুল আর মঞ্জুর করলেন। আয় আল্লাহ, বেগম খালেদা জিয়াকে দীর্ঘ হায়াতে তৈয়বা দান করেন। আয় আল্লাহ, খুনি শেখ হাসিনা অন্যায়ভাবে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে আল্লাহ মিথ্যা মামলা করেছে। আল্লাহ তারেক রহমান সাহেবের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছে। আল্লাহ এই মিথ্যা মামলাগুলি থেকে পরিত্রাণ পাওয়ার ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, বিশেষ ক্ষমতা আইনে যাতে তাদের মামলাগুলি প্রত্যাহার করে নেয় আল্লাহ সেই তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, ডক্টর ইউনূস সাহেব যাতে সুন্দরভাবে পরিচালনা করতে পারে অন্তর্বর্তী সরকার সেই তৌফিক দান করে দেন। ইয়া হান্নানু আনতাল্লাযী ওয়াসাতা কুল্লা শাইইন রাহমাতিল মান ইয়া হান্নানু। আয় আল্লাহ, বিএনপির যত নেতা কর্মী আছে আল্লাহ, আল্লাহ প্রত্যেক যারা মিথ্যা মামলায় আছে, কারাগারে আছে, সবাইকে মুক্তি পাওয়ার ব্যবস্থা করে দেন। আল্লাহ সারা আল্লাহ বেগম খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে সামনে যাতে বিএনপি সরকার গঠন করতে পারে সেই তৌফিক দান করে দেন।
পরে সরে যাবে, এটা বসা দিয়ে সরে যাবো। চালু হলে সরে যাবো, এখন থাকবো না।
ওয়া তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
লাইভটা শুরু করে দিয়ে আসা পড়বো এক মিনিট।
আল্লাহ, সারা দেশে অনেক ছাত্ররা শহীদ হয়েছে, আল্লাহ সবাইকে জান্নাতবাসী হিসাবে কবুল করেন। আল্লাহ আবু সাঈদকেও আল্লাহ জান্নাতবাসী হিসাবে কবুল করেন। আল্লাহ যারা আহত হয়েছে তাদেরকে আল্লাহ সুস্থ হওয়ার তৌফিক দান করে দেন, দীর্ঘ হায়াত দান করে দেন। আল্লাহ দেশের জন্য যাতে কাজ করতে পারে সেই তৌফিক দান করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আমি চালু করে দিলে পেছনে চলে যাবো, এখন দাঁড়াইছি তো, এখন শুরু করেন নাই।
আমাদের প্রত্যেকের জবানে মধুর কালেমা জারি করে দেন, কালেমে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন দেশনেত্রী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শের অনুসারী দেশনেত্রী begum khaleda zia, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের রহমান সাহেবের অত্যন্ত আস্থাভাজন আমাদের আজকে প্রধান অতিথি জননেতা শামসুজ্জামান সাহেব এখন বিএনপির ভাইস চেয়ারম্যান, ওনাকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ আহ্বান জানাচ্ছি।
আরে হ্যাঁ, ছবি নিয়ে যাবো গা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি পীর সাহেব, আর এতক্ষণ যারা মূল্যবান বক্তব্য রেখেছেন বিএনপি এবং নাগরিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, আলোচকবৃন্দ, মিডিয়ার বন্ধুরা এবং ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আমি নাগরিক দলকে ধন্যবাদ জানাই যারা ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে, যারা শহীদ হয়েছে, ছাত্র জনতার পক্ষ থেকে যারা দেশকে ফ্যাসিবাদ মুক্ত করার জন্য জীবন উৎসর্গ করেছে, তাদের আত্মার মাগফিরাত কামনার জন্যে, দোয়া মাহফিলের জন্য তারা আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমি যারা শহীদ হয়েছেন গত ষোলো বছর গণতন্ত্র পুনরুদ্ধার এবং ফ্যাসিবাদকে হটানোর আন্দোলনে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই, তাদের রুহের মাগফিরাত কামনা করি। বন্ধুরা, এই আন্দোলনে যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আমি তাদের প্রতি সহানুভূতি জানাই। এখনো অনেক ভাই এবং বোন হাসপাতালে আহত হয়ে মানবতর জীবনযাপন করছে। সরকার বলেছে তাদেরকে সহযোগিতা করবে, রাষ্ট্রীয়ভাবে তাদের চিকিৎসার ব্যবস্থা করবে। সে ব্যাপারে সরকার এবং রাষ্ট্র তৎপর হবে, এই তাগিদ আমি দিতে চাই। বন্ধুরা, বাংলাদেশ বাহান্ন তিপ্পান্ন বছর হলো, প্রায় অর্ধ শতাব্দী স্বাধীন হয়েছে, কিন্তু অনেকেই মনে করে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে গত পাঁচই আগস্ট। তাহলে তার আগের যে সরকার ছিল এতটাই নির্মম, এতটাই ভয়ঙ্কর, এতটাই রক্ত ঝরিয়েছে যে স্বাধীনতাকেও মানুষ হারিয়ে ফেলেছে।
মানুষের গণতান্ত্রিক কোনো অধিকার ছিল না। ন্যূনতম একটি ভোট তার পছন্দের প্রার্থীকে দেওয়ার সকল ক্ষমতা সে হারিয়ে ফেলেছে। লুটপাট যে সীমাহীন হয়েছে, যা এখন আমরা বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে দেখতে পাচ্ছি, কল্পনা করাও কঠিন যে কোনো সরকারের নেতৃত্বে তার পরিবার, তার দল, তার সঙ্গী সাথীরা ব্যাংক থেকে শুরু করে সকল অর্থনৈতিক সংস্থা থেকে তারা বিপুল পরিমাণ অর্থ পাচার করে দিয়েছে। বন্ধুরা, যত তাড়াতাড়ি সম্ভব এই অর্থ এবং অবৈধ বৈধ যেসব অস্ত্র তাদের দলের নেতাকর্মীদের হাতে তুলে দিয়েছে, শত শত না লক্ষ লক্ষ, সেটি সরকারের হেফাজতে নেওয়ার জন্য আমি এই অনুষ্ঠান থেকে দাবি জানাচ্ছি। বন্ধুরা, বিএনপি এবং দেশবাসী একটি ভালো নির্বাচনের প্রত্যাশায় এই সরকারের পাশে থাকবে। আমরা একটি ভালো পরিবর্তনের জন্য, জনগণের ভোটাধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য বিএনপি আগাগোড়া এই সরকারের সঙ্গে থাকবে। এই সরকার যাতে নির্বিঘ্নে কাজ করতে পারে তার প্রতি আমাদের নেতা শহীদ জিয়া রহমানের জ্যেষ্ঠ পুত্র, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় রাজনৈতিক দলের এখন অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান, তারেক রহমান সাহেব স্পষ্টভাবে তিনি এই সরকারকে সমর্থন জানিয়েছেন। এই সরকারকে ভালো নির্বাচনের উদ্যোগ নিতে হবে, যে উদ্যোগের মধ্য দিয়ে এই দেশের মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে এবং সেই উদ্যোগকে সফল করার জন্য দেশবাসী এই সরকারের সঙ্গে থাকবে। মনে করতে হবে এবং স্পষ্ট করেই বলি, আওয়ামী লীগের ফ্যাসিবাদী সরকারের সঙ্গে এই সরকারের একটি বড় ধরনের পার্থক্য আছে। আওয়ামী লীগ মানুষকে ভোট দিতে দেয় নাই, মানুষ সেই জন্য সেই সরকারকে বিদায় করেছে এবং যে সরকারকে প্রতিষ্ঠা করেছে মানুষ মনে করে সেই সরকারের মধ্য থেকে মাধ্যমে তারা তাদের অধিকার ফিরে পাবে, এই বিশ্বাস তারা করে। দেশবাসী না শুধু বিশ্ববাসীও এটা মনে করে। সেই জন্য সরকারকে সতর্ক হতে হবে এবং এটি যাতে সম্ভব হয় সেদিকে তাদের এগিয়ে যেতে হবে। হ্যাঁ, আমরা জানি তিন পার্বত্য চট্টগ্রাম শুধু না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম উচ্ছৃঙ্খলতা, প্রতিবন্ধকতা, বিশ্বাসহীনতা, ষড়যন্ত্র এটা করা হচ্ছে। এমনকি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে যে ঘটনা ঘটেছে সেটা বড়ই নিন্দনীয় এবং সময়ের বিচারে এটা আশঙ্কাজনক। সেই জন্য সরকারকে এই জন্যই সতর্ক থাকতে হবে এবং এই দেশবাসী যারা গণতন্ত্র বিশ্বাস করে, স্বাধীনতায় বিশ্বাস করে, যারা মুক্তিযুদ্ধে এক সাগর রক্ত দিয়েছে এবং গত দেড় মাস আগের যে আন্দোলন, সেই আন্দোলন তারা নির্বিচারে জীবনকে উৎসর্গ করেছে, তাদের সতর্ক থাকতে হবে এবং এই সতর্কতার মধ্য দিয়ে আমাদের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। আমাদের নেত্রী, দেশনেত্রী begum khaleda zia, এটা ভাবা যায় না, গৌরবময় ইতিহাসের অংশ তিনি। তার উপরে কি ধরনের অত্যাচার করা হচ্ছে, কি ধরনের নির্মমতা করা হচ্ছে, তাকে একটা ন্যূনতম চিকিৎসা পর্যন্ত দেওয়া হয়নি। আল্লাহ তাকে রক্ষা করেছেন, মামুদ তাকে রক্ষা করেছেন। এখনো প্লেনে ওঠার মতো অবস্থা নেই, কিন্তু তারপরেও একটা সম্ভাবনা দেখা দিয়েছে। বন্ধুরা, আজকে আমি বেশি কথা বলবো না। নাগরিক দলকে ধন্যবাদ যে মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য তারা যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগ আমাদের ছড়িয়ে দিতে হবে সারা বাংলাদেশে। কারণ কারণ বাংলাদেশের আওয়ামী ঠিক হবে না। দেশবাসী যদি একবার ঘুরে দাঁড়ায় তাহলে কি পরিণতি হয় সেটি তো দেড় মাস আগেই আপনারা দেখেছেন। সেই জন্যে এই দেশবাসী যেমন নরম, প্রয়োজনে খুব গরম। সেই জন্যে আমি সকলকে ঐক্যবদ্ধভাবে আগামী দিনগুলোই সরকারের পাশে থাকানোর আহ্বান জানিয়ে, গণতন্ত্রের আন্দোলন যে শেষ হয়নি, যেমন তারেক রহমান সাহেব যেটা বলেছেন, এটাকে বিশ্বাস রেখে আমাদের।
মাত্র একটি ফোন কলে দেশব্যাপী হোম ডেলিভারি দিচ্ছে ওমেরা এলপিজি।
প্রধানমন্ত্রী নিজেই শিক্ষার্থীদের যারা আন্দোলন করতেছে তাদেরকে রাজাকার হিসেবে অভিহিত করা করেছেন।